Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 9 page number 108 video part number 3 করব। বাবা 20টি ডিম বাজার থেকে কিনে এনেছেন, খুব গরম পড়েছে। মা বললেন অর্ধেক ডিম নষ্ট হয়ে গেছে, গরমের জন্য সাধারণত ডিম নষ্ট হয়। তাহলে দেখো এখানে অর্ধেক, এই যখনই অর্ধেক কথাটা পাবো আমরা অর্ধেক, তখন এটাকে যখন সংখ্যায় প্রকাশ করব তখন কিন্তু আমরা 1/2 লিখব, মানে দুই ভাগের এক ভাগকে বলা হয় অর্ধেক। অর্ধেক মানে সমান দুই ভাগের এক ভাগ। এই যে দেখো দুই ভাগের এক ভাগ, তাহলে 20টির সমান দুই ভাগের এক ভাগ কটি হবে? দুই ভাগের এক ভাগ মানে এই 20কে যখন 2 দিয়ে ভাগ করব, এর নিচে 2 বসাবো, তখন এটা হয়ে যাবে 10টি ডিম। 20টির সমান দুই ভাগের এক ভাগ মানে এরকম হিসেবটা এরকম, এই 20 লিখব গুণন তার দুই ভাগের এক ভাগ, দুই ভাগের এক ভাগ, তাহলে 2 দিয়ে কাটাকাটি করলে 2 অক্ষ 2, এখানে 0, তাহলে কত হলো 10 অক্ষে 10টি ডিম। শতকরা কতগুলি ডিম পচে গেছে দেখি। তাহলে এই দুই ভাগের এক ভাগ ডিম পচেছে, যেহেতু দুই ভাগের মধ্যে এক ভাগ ডিম পচেছে তাহলে আমরা 1/2 লিখব। আর যেহেতু শতকরা প্রকাশ করব তাহলে মনে রাখবে শতকরা বলতে শতকরা কথাটা থাকলে সেই জায়গায় কিন্তু আমাদের 100 নিতে হয়, তার মানে 100 নিয়ে আসতে হবে। তাহলে আমরা এভাবে হিসেবটা করব যে 1/2, তাহলে দুইয়ের সাথে কত গুণ করলে 100 পাবো? 50 গুণ করলে 100 পাবো, কেন কি 50 দুগুণে 100। যেহেতু নিচে অর্থাৎ হরে 50 গুণ করেছি তাহলে কিন্তু আমাদের লবেও 50 গুণ করতে হবে। সমান 50 দিয়ে 1কে গুণ করলে পরে 50, 50 দিয়ে 2কে গুণ করলে 100, তাহলে দেখো 100 পেলাম, আমাদের 100 নিয়ে আসতে হবে যেহেতু শতকরায় বলেছে। তাহলে 100 ভাগের মধ্যে 50 ভাগ ডিম পচেছে, মানে 100টা ডিমের মধ্যে 50টা ডিম নষ্ট হয়েছে, তাহলে এখানে 50 বসাবো। এটিকে আবার অন্যভাবেও হিসেব করতে পারি, কেমন করে সেটা যদি আমি দেখিয়ে দিই এখানে অন্যভাবে, তাহলে প্রথমে ছিল 1/2, আমরা কি করব, সমান চিহ্ন নিয়ে 1/2 বসাবো, বসানোর পর গুণ চিহ্ন নিয়ে উপরে 100 বসাই, নিচেও 100 বসাই। আবার দেখো এই 100 100 কেটে গিয়ে কিন্তু 1/2ই পাচ্ছে, মানে 1/2ই থাকছে, এটা তো কেটে যাচ্ছে। এরপর সমান চিহ্ন নিয়ে এই 2 দিয়ে আমরা 100কে কাটলে কত পাবো, দুইয়ের ঘরে নামাতে পারলে 5 দুগুণে 10, আর এই শূন্যটা এখানে পিছনে লিখব। তাহলে দেখো উপরে থাকলো 50, একের সাথে গুণ করলে 50, নিচে থাকলো 100। তাহলে এভাবেও কিন্তু আমরা শতকরায় নিয়ে আসতে পারি, মানে 100টি ডিমের মধ্যে 50টা ডিম নষ্ট হয়েছে, মানে অর্ধেকই নষ্ট হলো, 100-র অর্ধেক তো 50, যেমন 100-র অর্ধেক 50। পরবর্তীতে এই 100 যখন আমরা লিখব না তখন কিন্তু আমরা এভাবে প্রকাশ করব, 50 লিখে এই পার্সেন্টেজ চিহ্নটা দেব। তার মানে এই শতকরাকে কিন্তু আমরা এখানে পার্সেন্ট বসাতে পারি, এই পার্সেন্ট মানেই আবার 100। তাহলে যখন 100 বসাবো না তার বদলে আমরা পার্সেন্টেজটি বসাবো। এই জন্যই দেখো এখানে 50/100 মানে 50%, 100/50 মানে এটাও 50%, এটাকে আমরা 50% লিখতে পারি। দেখছি অর্ধেক মানে কত, 50% ডিম নষ্ট হয়েছে। তাহলে 1/4 অংশ ডিম নষ্ট হলে শতকরা কত ডিম নষ্ট হতো হিসাব করে দেখি। যদি 1/4, যেমন এখানে ডিম নষ্ট হয়েছে 1/2, মানে অর্ধেক বলতে 1/2, কিন্তু এখানে 1/4 অংশ ডিম যদি নষ্ট হতো তাহলে আমরা এই ক্ষেত্রে এখানে লিখব 1/4, 1/4 সমান, এটাকেও 100-এ প্রকাশ করব। তাহলে 4-এর সাথে কত গুণ করলে 100 হবে, দেখো 25 যদি গুণ করি 4 25 কত হয় 100। তাহলে যেহেতু 4-এর সাথে 25 গুণ করেছি তাহলে 1-এর সাথেও কিন্তু 25 গুণ করতে হবে। তাহলে 1-এর সাথে 25 গুণ করলে 25কে 25 পাবো, 4-এর সাথে 25 গুণ করলে 25, 4 25 100। আমরা কিন্তু 100 যেভাবেই হোক নিয়ে আসবো। তার মানে কত আমরা শিখলাম, যখন 100 লিখবো না তাহলে সেই জায়গায় 25% লিখব। এই জন্যই এখানে আমরা 100 এখানে, তার মানে এখানে 25 দিয়ে গুণ করা হয়েছে। তাই 1/4 অংশ মানে দেখো 25%, এই যে কাটাকাটি করে, মানে কাটাকাটি করে নেয়, এই 100কে সরালে পরে সেই জায়গায় 25% বসাতে পারি। অন্যভাবে পাই তাহলে এই নিয়মটাও দেখে নিই।
অন্যভাবে পাই, তাহলে কি করে পাবো? তাহলে প্রথমে 1/4 অংশ ডিম নষ্ট হয়েছিল, তাহলে গুণ চিহ্ন নিয়ে আমি উপরে 100 বসাই, নিচেও 100 বসাই। আবার দেখো 100 100 যদি কেটে যায় তাহলে 1/4-ই কিন্তু থাকছে। এরপরে 4 দিয়ে এটাকে যদি কাটি তাহলে প্রথমে 4 দুগুণে 8 যাব, আছে তো 10, 2 পড়ে থাকলো, 2 মানে 0, 20, 4-এর ঘরে নামতা পড়ছিলাম, 4 5 20। এটা কি করে করলাম? 4 দিয়ে যদি আমরা 100কে ভাগ করতাম তাহলে কিন্তু একবারে 100 নিতাম না, প্রথমে দুটো অঙ্ক নিতাম। তাহলে 4-এর ঘরে নামতা পড়লে 4 দুগুণে 8 বসাবো, কেন কি 3 4 12, 10-এর নিচে আমি বড় সংখ্যা বসাতে পারবো না, তাহলে 10 থেকে 8 বিয়োগ করলে পরে 2, যেহেতু 4-এর থেকে 2 ছোট তাহলে 0 নামাবো, এটাকে বড় করতে হবে, 4-এর ঘরে নামাতে বললে 4 5 20। কিন্তু কাটাকাটি কিন্তু শর্টকাট শিখতে হবে এই নিয়মটায়। তাহলে 1-এর সাথে 25 গুণ করলে 25 হবে, নিচে থাকলো 100। এটা মানে হচ্ছে 25%, যখন আমি 100 লিখব না। এই জন্যই এখানে 100 বসাবো, নিচেও 100 বসাবো। এবার এটাকে কাটাকাটি করলে এই যে 4 দিয়ে যখন 100কে কাটবো তখন 25 পাবো, তাহলে 1 দিয়ে 25কে গুণ করলে 25, নিচে 100, 100কে যখন এই যে 100 জায়গায় পার্সেন্টেজ দিয়েছে তাহলে আমি শুধু 25 বসাবো, 25%। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 4-এ আমরা বাকি আলোচনাটুকু করব।